সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আজকে আপনাদের মাঝখানে যে বিষয়টা নিয়ে শেয়ার করবো ইনশাআল্লাহ, যে যে বাড়িতে জিনের আক্রমণ বেশি, যে বাড়ি যে বাড়িতে জিনের আলামত বেশি, যে বাড়িতে সব সময় চালানকৃত যে আপনার শত্রু বেশি, যারা চালান করে জিনের মাধ্যমে আপনার ক্ষতি করার চেষ্টা করে, এক কথাই বলতে গেলে বাড়িতে প্রচুর পরিমাণ জিনের সমস্যা আপনার থেকেই থাকে। তো অনেক চিকিৎসা নেওয়ার পরও আপনারা কোনো রকম রেজাল্ট পাচ্ছেন না, অথবা এই সমস্যা থেকে আপনারা কোনোভাবেই রেহাই পাচ্ছেন না। তো আপনাদের মাঝে আপনাদের বিষয় নিয়ে আজকে যে বিষয়টা আমি কথা বলবো, যে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন কিভাবে। জি হযরত, তিনটা বিষয় আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব যে এই তিনটা পদ্ধতি ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার বাড়িতে আর কোনো রকম জিনের সমস্যা থাকবে না। এটা বহু পরীক্ষিত এবং কি একটা মজারম একটা আমল ইনশাআল্লাহ। এই পদ্ধতিটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। তো যাই হোক, কথা বলার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা জিন ও জাদুর চিকিৎসা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজেরাও এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো হযরত, আপনি যদি এই পদ্ধতিটা ব্যবহার করেন, আপনি কিভাবে ব্যবহার করবেন? প্রথমত আপনি কাগজি লেবু, কাগজি লেবু চারটা নেবেন। চারটা কাগজি লেবু নিয়ে আপনি বাড়ির চারো কিনার দিয়ে বাড়ি আপনার বাড়ির চার কোণার মধ্যে চারটা লেবু, কাগজি লেবু বেঁধে রাখবেন, গাড়ে না, বেঁধে রাখবেন। হ্যাঁ, বেঁধে রাখবেন। দ্বিতীয় নাম্বার যে কাজটা করবেন, আপনার বাড়ির মধ্যে কবুতর পালার চেষ্টা করবেন, কারণ কবুতরের সঙ্গে জিনেরা খেলাধুলা করে, সবসময় খেলাধুলা করে। কবুতর পাললে কি হয়, জিনেরা আপনার বাড়িতে যে জিনের আলামতগুলো থাকে অথবা আপনার বাড়িতে যে জিনের জিনেরা ক্ষতি করে, তারা ফ্যামিলির উপরে কাউকে কোনো ক্ষতি করবে না, কারণ কারণ তারা কবুতরদের সঙ্গে অনেক খেলাধুলা করতে অনেক পছন্দ করে। আপনার বাড়িতে সাদা মোরগ পালার চেষ্টা করবেন, সাদা মুরগি না, যে মুরগি ডিম পারে ওটা না, মোরগ। হ্যাঁ, সাদা মোরগ পালার চেষ্টা করবেন, কারণ যে বাড়িতে সাদা মোরগ থাকে ওই বাড়িতে জিনেরা প্রবেশ করে না অথবা করতে পারে না। তো এই তিনটা পদ্ধতি যদি কেউ ব্যবহার করেন অথবা এইভাবে আপনারা চলার চেষ্টা করেন, আশা করি আল্লাহর কাছে আশা করি ইনশাআল্লাহ আপনার বাড়িতে কোনো রকম জিন্নাতের আক্রমণ অথবা আপনার ফ্যামিলি কোনো জিন্নাতের ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। এটা অনেক পরীক্ষিত আপনারা ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।